এভরিওয়ান, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটার মূল বিষয় হচ্ছে আমরা কিভাবে ফাইবার এবং কেওয়ারকে যদি অথবা পিপল পার আওয়ারে যদি আমরা গিগ পাবলিশ করি তাহলে আমরা গিগগুলা কিভাবে কপিরাইট চেক করব, এই প্রসেসটাই আজকে দেখব। তো ভিডিওটি শুরু করা যাক। তো গিগটা আমরা নোটস থেকে নিয়ে আসবো। নোট থেকে নিয়ে আসার পর এখান থেকে আমরা গিগটা কপি করে নিব। আমাদের যে গিগটা আমরা রেডি করছি এই গিগটা আমরা রেডি করে এখান থেকে আমরা কপি করব। কপি করার পর পুরা গিগটা আমরা কপি করে নিব। নেওয়ার পর পুরা গিগটা আমরা কপি করে নেওয়ার পরে আমরা একটা সাইটে চলে যাব। তো সাইটটির নাম হচ্ছে স্মল এসইও টুলস। এদের সাইটটির নাম শো করছে small S E O tools dot com. এই সাইটটা আমরা এখান থেকে সার্চ করব। সার্চ করার পর তো এখানে আমাদের জন্য কপিরাইট কিভাবে চেক করব এই প্রসেসটা চলে আসছে। আসার পরে এখানে এখানে copy and paste your text, এখানে আমরা এটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর আমাদের এখান থেকে একটা, আমারটা অটোমেটিক এখানে সাকসেস চলে আসছে। যদি না হয় তো আপনারা এখানে একটা সাকসেস করে নেবেন। তো এখন চেক প্লাগরিজম, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর তারা এখানে প্রসেসিং হচ্ছে যে আমারটা কতটুক ইউনিক এবং কতটুক প্লাগরিজম আছে এটা আমরা চেক আপ করে নিব। তো এখানে সময় নিচ্ছে। তো এখানে একটা সময় দেখাচ্ছে যে আমার এখানে হচ্ছে ইউনিক হান্ড্রেড পারসেন্ট। তো আমরা এখানে পরিপূর্ণভাবে সেটা হচ্ছে কি সহি এবং ভালো করে লেখা আছে, সেজন্য আমাদেরটা এটা ইউনিক উঠছে। যদি আপনাদের এখানে কোনো ভুল থাকতো অথবা গিগে যদি কোনো প্রবলেম থাকতো তাহলে কিন্তু এটা প্লাগরিজম এখানে আশি বা বিশ বা ত্রিশ, এখানে সত্তর উঠতো। মনে করতেন এখানে যদি তিরিশ এখানে যদি সত্তর হইতো তাহলে আপনার এটা কোনো কি ছিল, প্রবলেম ছিল, কোনো সমস্যার কারণে এই গিগটা সঠিক হয় নাই। গিগটা সঠিক হওয়ার জন্য আপনাদের প্রসেস হচ্ছে যে এখানে ইউনিক হান্ড্রেড পার্সেন্ট হইতে হবে। যদি এখানে ইউনিক হান্ড্রেড পার্সেন্ট হয় তাহলে মনে করবেন যে আপনার গিগটা সঠিক এবং শুদ্ধ ভালো হয়, ভালো আছে। তাহলে আপনি এখানে যদি ইউনিক হান্ড্রেড পার্সেন্ট হয় তাহলে মনে করবেন যে আপনি আপনার গিগটি ফাইবারে গিগ হিসাবে ব্যবহার করতে পারবেন, অথবা কেওয়ারকে কেওয়ার হিসাবে ব্যবহার করতে পারবেন, অথবা পিপল পার আওয়ারে আপনি পার আওয়ার হিসাবে কি করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। তো এইভাবেই স্মল এসইও টুলসের মাধ্যমে গিগটা কপিরাইট চেক করা হয়। তো আশা করছি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সুন্দরভাবে এরকম প্রসেসেই আপনারা Fiverr Kwork gig copyright check করবেন।